হ্যালো বন্ধুরা, কেমন আছেন? দেখুন বন্ধুরা, খুব অল্প পরিমাণে মাপের ভাত নিয়েছি, মনে হচ্ছে অনেক অনেক, কিন্তু নয়। এই দেখুন, এখানে আছে চিংড়ি মাছের মাথা দিয়ে কলার মোচা, এখানে আছে চিংড়ি পোস্ত, দেখতেই পাচ্ছেন। চিংড়ি পোস্ত। এখানে আছে টমেটো দিয়ে মাছের কালিয়া বানিয়েছি, কাতলা মাছ। সঙ্গে আছে আম আর আছে আনারস আর লেবুটা আর শসাটা ফ্রিজ দিয়ে বের করছি, ওটা আর দেখাচ্ছি না। আপাতত এইটুকু বা এইটুটা। আর একবার দেখুন, পোস্ত, কলার মোচা, মাছের কালিয়া, কাতলা মাছ বা এটা।